ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্তে শরণ্যে শিবে সানুকল্পে, নমস্তে জগদ্ব্যাপীকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দ পাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রাজা মহারাজের চরণে প্রণাম জানিয়ে আজকে রাজা মহারাজ এবং শিকড়াকুলীন গ্রামের দুর্গোৎসব নিয়ে স্মরণ করব। বিখ্যাত লেখক, বহু গ্রন্থ প্রণেতা শ্রী চঞ্চল কুমার ঘোষ মহাশয় দু হাজার তেইশ সালের নিবোদত পত্রিকায় একটি অসাধারণ ভাব সমৃদ্ধ এবং তথ্য সমৃদ্ধ নিবন্ধ উপহার দিয়েছেন, যেটি এই আগমনীর আকাশে বাতাসে যখন আমরা কৈলাসবাসিনী দুর্গার আগমন বার্তা শুনতে পাচ্ছি, তখনই মনে হচ্ছে যে সেইটির আলোকেই আজকে আমাদের সৎকথায় প্রতিদিনের মনন সম্পন্ন হতে পারে। আপনাদের জানিয়ে রাখা যে আগামী ষষ্ঠীর দিন দি রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডারের শিশুদের নিয়ে আমাদের পূজা পরিক্রমা। মায়ের কাছে প্রার্থনা করবেন যে ওই বাচ্চাদের নিয়ে আমরা বছরে একদিনই একটু আনন্দ দেওয়ার কথা ভাবি, তাদের মুখে একটু আইসক্রিম, ফুচকা, একটু কোল্ড ড্রিঙ্কস, একটু বিরিয়ানি খাওয়ানোর বন্দোবস্ত করা হয়, তাদের একটু ছোট্ট ছোট্ট উপহার তুলে দেওয়া হয়, একটা বাসে বুক করে তাদের নিয়ে ঘোরানো হয়। সুতরাং প্রকৃতির করাল গ্রাসে যেন এই আনন্দ তাদের মাটি না হয়। বছরে একদিন তো এটি হয়, ওদের সেইভাবে এই পরিক্রমাটা কেউ করায় না। ওদের হয়তো নতুন জামা দেয়, অনেকে খাইয়ে আসে, অনেকেই উপহার দেয়, কিন্তু এই দুর্গাপূজার দিন ওরা ফিল করে যে ওদেরকেও ঠাকুর দেখতে নেওয়ার জন্য কেউ না কেউ আছে। দীর্ঘ পনেরো বছর ধরে এটি চলছে এবং এই অনুষ্ঠানে বা এই যে সেবা পূজা পরিক্রমায় মূলত যুবক যুবতী, তরুণ তরুণীরাই অংশগ্রহণ করেন। তাই বয়স্ক মানুষদের এই নানান পরিস্থিতির কারণে আমরা অব্যাহতি রাখতে চাইছি। অনুরোধ করছি, বয়স্ক মানুষদের নিয়ে কেউ এই দিন আসবেন না। আমাদের ইয়ং ছেলে মেয়েদেরই এটি করতে হবে মোটামুটি, এবং আপনারা সেক্ষেত্রে দুঃখ পাবেন না। আপনারা এই ঐশী যে ভাবনায় আপনাদের যদি মনে হয় যৎকিঞ্চিত সাহায্য করতে পারেন, সেটি ওদের কাজে লাগবে এই আনন্দযজ্ঞে।
আমরা আজকে শিকড়াকুলীন গ্রামের কথা আলোচনা করছি, যেটি আপনারা জানেন রাজা মহারাজের জন্মস্থান। এই শিকড়াকুলীন গ্রাম কলকাতা মহানগরী থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে এবং গ্রামের পাশ দিয়ে টাকি রোড চলে গেছে। এবং একসময় লোকেরা মজা করে বলতো হাঁটলে ট্রেনের আগে পৌঁছে যাওয়া যায়, কারণ তখন মার্টিন রেল চলতো। এবং শোনা যায় যে এই পরিবারের একজনকে কৌলিন্য প্রদান করে বালিতে জমি দিয়েছিলেন মহারাজ বল্লাল সেন, এবং তার বহু পরে সদানন্দ ঘোষ বিয়ের যৌতুক হিসাবে কুলীন গ্রামের জমিদারি পান এবং নিজের পরিবারের লোকজন নিয়ে পাকাপাকিভাবে এখানে এসে বসবাস শুরু করেন। সময়টা প্রায় ষোড়শ শতকের শেষ ভাগ। এই পরিবারের দেবীদাস ঘোষ স্বপ্নাদেশ পান যে দেবী দুর্গা তার কাছে পূজা চাইছেন। এই দেবীদাস ঘোষ ছিলেন ভক্ত এবং সাত্ত্বিক প্রকৃতির মানুষ। তাই মায়ের ইচ্ছা পূর্ণ করার জন্য সতেরোশো খ্রিস্টাব্দে durga puja শুরু করেন। সেই সময় কোনো দালান বাড়ি ছিল না। দেবীদাস মাটির দেওয়াল, গোলপাতায় ছাওয়া আটচালা পূজা মণ্ডপ তৈরি করে durga puja আরম্ভ করেছিলেন এবং সেটি ছিল বাংলার প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম। এবং একশো বছরেরও বেশি সময় ধরে আটচালাতেই দুর্গাপুজো হতো। এই সদানন্দ ঘোষ যখন কুলীন গ্রামে এসে বসতি স্থাপন করেন, তখন সঙ্গে করে নিয়ে এসেছিলেন গৃহদেবতা শ্রীধর নারায়ণ শিলা। মায়ের পুজো হতো শরৎকালে, আর গৃহদেবতার পুজো হতো সারা বছর ধরে। সময়ের সঙ্গে সঙ্গে পরিবারের অর্থনৈতিক সমৃদ্ধি বেড়ে চলে। বিশাল এক জমিদারির মালিক হন তারা এবং আঠারোশো দশ খ্রিস্টাব্দে জমিদার কালীপ্রসাদ ঘোষ আটচালা ভেঙে দিয়ে তৈরি করেছিলেন দুর্গা দালান। পাঁচ খিলানযুক্ত দুই মহলা প্রায় ত্রিশ ফুট উঁচু দুর্গা দালানে ফুটে উঠেছে বাংলা বাংলার নিজস্ব ঐতিহ্য। এবং এই ঘোষবাড়ির দুর্গা দালান আজও স্বমহিমায় বিদ্যমান এবং সেখানে গেলেই একটা ঐতিহ্য, একটা প্রাণ সত্তা যেন পাওয়া যায়। ঘোষবাড়ির এই দুর্গাপুজো সম্পন্ন করেন পাঁচ শরিক, যাদের পরিচিতি বড় বাড়ি, মেজ বাড়ি, সেজ বাড়ি, ন বাড়ি এবং ছোট বাড়ি বলে। প্রত্যেক বছর এক এক শরিক পুজোর দায়িত্ব নিলেও অন্যরা এতে অংশগ্রহণ করেন। প্রায় তিনশো চব্বিশ বছরের প্রাচীন দুর্গাপুজো, সেটি আজকের হিসাবে প্রায় তিনশো ছাব্বিশ সাতাশ বছরের দুর্গাপূজা, কিন্তু তার যে আচার, নিষ্ঠা, ঐতিহ্য, ভাব গম্ভীরতা সেটি একেবারে চির অমলিন। এবং ওখানে গেলেই একটা অন্যরকম উন্মাদনা হয়। আপনারা যারা বনেদি বাড়ির দুর্গাপুজো দেখেন বা গ্রাম বাংলার পুজো দেখেন, তারা এই ঘোষবাড়ির দুর্গা উৎসবে অবশ্যই একবার গেলে আপনাদের মন আনন্দে ভরে যাবে। এবং পাশেই আমাদের রাজা মহারাজের জন্মস্থান, রাজা মহারাজ যে ঘরটিতে ছোটবেলায় বসবাস করেছিলেন সেটি দেখতে পাওয়া যায়। এবং মা দেবী কালিকা দেবী রয়েছেন, তাকেও প্রণাম করা যায়। শ্রী শ্রী চণ্ডীতে বলছেন স্বয়ং দেবী যে যখন আমি দুর্গম নামের মহিষাসুরকে বধ করব তখনই আমি দুর্গা দেবী নামে খ্যাত হব। এবং তৈত্তরীয় আরণ্যকে প্রথম দেবী দুর্গার নাম উল্লেখ পাওয়া যায়। সেই মা দুর্গা কীরকম না, যিনি অগ্নিবর্ণা, যিনি তপস্যার দ্বারা জ্যোতির্ময়ী, যিনি বৈরোচনী, কর্মফলের নিমিত্ত যিনি উপাসিকা, সেই দুর্গা স্মরণ যেন আমরা নিই। অব্যক্ত পরম ব্রহ্মের যে শক্তি জগতের সৃষ্টি স্থিতি লয় সাধন করছেন, তিনি কখনো দৃশ্যরূপে কখনো অদৃশ্যভাবে বিশ্বের কল্যাণ করছেন, তিনি দুর্গা। তাকে দুঃখের দ্বারা প্রাপ্ত হওয়া যায় বা জানা যায়, তাই তিনি দুর্গা। এবং বাংলায় তিনটি মতে দুর্গাপুজো হয়ে থাকে, পুরাণ, স্মৃতি ও তন্ত্র। ঘোষবাড়ির পুজো হয় বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ অনুযায়ী, যার শুরু জন্মাষ্টমীর দিন। ভগবান শ্রীকৃষ্ণ এদিন জন্মগ্রহণ করেছিলেন, তাই হিন্দুদের কাছে এত পবিত্র দিন আর নেই এবং যে কোনো শুভ কাজ শুরু করার প্রকৃষ্ট সময় এটি। ঘোষবাড়ির দুর্গাপুজোয় যে কাঠের কাঠামোটি ব্যবহার করা হয় সেটা কবেকার জানা নেই, তবে বংশ পরম্পরা অনুযায়ী এটি দুশো বছরের থেকেও বেশি প্রাচীন। প্রতি বছর দেবী প্রতিমা বিসর্জনের কয়েকদিন পর কাঠামোটি পুকুর থেকে তুলে নিয়ে এসে আবার দুর্গা দালানে রেখে দেওয়া হয়। এবং বংশ পরম্পরায় যে কুমোর প্রতিমা নির্মাণ করে থাকেন তিনি জন্মাষ্টমীর আগের দিন একটি নতুন বাঁশের চটা দিয়ে যান। পরের দিন তাতে সিঁদুর মাখিয়ে কাঠামোর মাঝখানে বেঁধে দালানের মাঝে বেদিতে রাখা চৌকিতে স্থাপন করা হয়। দুর্গা দালানের কাছেই রয়েছে করুণাময়ী মায়ের মন্দির এবং সেখানেই রয়েছে বোধনতলা। সেটিও খুব সুন্দর করে ফলকে লেখা রয়েছে, দিনের বেলায় গেলে দেখতে পাওয়া যায়। এবং একটা উঁচু বেদির মাঝখানে বড় বেলগাছ। গ্রামের সব মানুষের কাছে এটি পবিত্র স্থান। জন্মাষ্টমীর পরের দিন এখানে নন্দোৎসব হয়। বেদির এক জায়গায় গর্ত করা হয়, গ্রামের মানুষরা দই, কলা, দুধ, মিষ্টি দিয়ে যান এবং তার কিছুটা অংশ গর্তে ঢেলে বাকিটা সকলের মধ্যে ভাগ করে দেন পুরোহিত। ঢাকি ঢুলি যারা বংশ পরম্পরায় ঘোষবাড়ির পুজোর সঙ্গে যুক্ত তারাও আসে। এরপরে মহালয়া, এর মধ্যে কুমোর এসে কাঠামোর গায়ে খড় জড়িয়ে মাটিয়ে দেন, দেবী হন একচালা। এবং ঘোষবাড়ির লোকজন মহালয়ার সময় থেকে গ্রামে আসেন এবং তারা সবাই অপেক্ষা করে থাকেন যে এই পুজোর সময় গ্রামের বাড়িতে আসবেন। মহালয়ার পরের দিনই দেবী পক্ষের সূচনা হয়। ওই দিন দালান সংলগ্ন নারায়ণ ঘরে কুলদেবতা শ্রীধর শিলার সামনে নতুন ঘট স্থাপন হয়। ওই দিন থেকেই দেবীর প্রতিপদ আদি কল্পারম্ভ পুজো হয়। চণ্ডীপাঠ, সকাল সন্ধে আরতি, ভোগ নিবেদন চলে ষষ্ঠীর সকাল পর্যন্ত। প্রতিপদে ঘট স্থাপনের পর দালানের এক কোণে একটা বড় হাঁড়ির মধ্যে প্রদীপ রাখা হয়। এটিকে বলে অধিবাসের প্রদীপ। এটি জ্বলে দশমীর রাত পর্যন্ত।
এই দুর্গা দালান সাজানো হতো গ্যাসের বাতি, ঝাড় লণ্ঠন, আমপাতা, গাঁদা ফুল দিয়ে। এবং গ্রামের ছোট্ট ছোট্ট মেয়েরাই দুর্গা দালানে সবাই যেতেন অষ্টমীর আরতি দর্শন করার জন্য। এবং সত্যি সত্যি তো গ্রামের মেয়েদের কাছে এটি একটা আনন্দের জায়গা এবং এখানে একটা সম্প্রীতি, একটা সমন্বয়। প্রতিদিনই পুজোর জন্য কেউ ফল দেন, কেউ ফুল দেন, অতিথিদের খাবার আয়োজন হয় এবং পুজোর সমস্ত কাজ হয় গঙ্গা জলে। প্রতিমার কাজ শেষ হয় ষষ্ঠীর আগেই। ষষ্ঠীর দিন বিকালে দেবীর বোধন হয় এবং তার জাগরণ সম্পর্কে রূপ গোস্বামী বলছেন যে, যে ভাব নিত্যসিদ্ধ তাকে হৃদয় প্রকট করে তোলাই হলো তার সাধ্যতা। তিনি জেগেও জেগেই আছেন, যদিও আমরা তা অনুভব করতে পারি না। সেই উপলব্ধির জন্যই তিনি বোধন। আসলে দেবীর বোধন নয়, এই অনুভবের বোধন। তারপর সপ্তমীর দিন সকালে মূল পুরোহিত বোধনতলা থেকে ঘট নিয়ে এসে দুর্গা দালানে দেবীর সামনে স্থাপন করেন। নয়টি ঘট ওই মূল ঘটের সঙ্গে বসানো হয় এবং নয়টি রঙের নতুন কাপড়ের ছোট ছোট পতাকাও ঘটে দেওয়া হয়। নবপত্রিকা স্থাপন হয়। নবপত্রিকাকে অপরাজিতা লতা নয়টি পাটের সুতো দিয়ে বেঁধে একটা শাড়িতে জড়িয়ে কলাবউ সাজানো হয় এবং নবপত্রিকা স্নান হয়। সাধারণভাবে বলা হয় কলাবউ স্নান। পুরোহিত এই কলাবউ কাঁধে নিয়ে গ্রামের পথ ধরে চলেন টাকি রোডের লাগোয়া দত্তপুকুরে। ঢাকি ঢুলি নিয়ে গ্রামের লোকজন যান এবং এই নবপত্রিকা স্নানের বর্ণনা হুতোম প্যাঁচার নকশাতে পাওয়া যায় যে এদিকে শহরের সকল কলাবউয়েরা বাজনা বাদ্যি করতে করে স্নান করতে বেরুলেন। বাড়ির ছেলেরা কাঁসর এবং ঘড়ি বাজাতে বাজাতে সঙ্গে সঙ্গে চলল। এদিকে বাবুর কলাবউয়ের স্নানের সরঞ্জাম বেরুলো। আগে কাড়া নাগরা ঢোল সানাইদারদের বাজাতে বাজাতে চলল। পেছনে নতুন কাপড় পরে আঁশ আশা সোঁটা হাতে কেউ বাড়ির দারোয়ানরা, তার পশ্চাতে কলাবউ, এইরকম সব বর্ণনা রয়েছে। এবং নবপত্রিকা স্নান করে অভিষিক্ত করার পর দুর্গা দেবীর পাশে সেটিকে স্থাপন করা হয়। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তিনি, যিনি চার পুরুষ ধরেই পুজো করছেন, পুরোহিতকে ধুতি, উত্তরীয় এবং দক্ষিণা দিয়ে বলা হয় আপনাকে এই পুজোয় ব্রতী করা হলো। এবং এইভাবেই দেবীর মহাস্নান হয়। স্নানের সময় বিভিন্ন ধরনের জল ছাড়াও নানান মাটি ব্যবহার করা হয় এবং মহাস্নানের সময় মহানৈবেদ্য নিবেদন করা হয়। তারপরে প্রতিদিন এই পুজো চলে। সন্ধ্যায় দেবীর আরতি হয় এবং মহাষ্টমী, সেটি দুর্গাসময় দুর্গা উৎসবের শ্রেষ্ঠ দিন। ত্রেতায় ভগবান বিষ্ণু রামচন্দ্র রূপে জন্ম নিয়েছিলেন এই বাসন্তী শুক্লা অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে। দূর দূরান্ত থেকে এখানে আসেন এই পুজো দেখতে।
আমরা জানি রাজা মহারাজ এই শিকড়াকুলীন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তেষট্টি সালের একুশে জানুয়ারি। তার বাবা আনন্দমোহন ঘোষ ছিলেন জমিদার এবং এই দালানের লাগোয়াই ছিল তার বাড়ি। ছেলেবেলায় এই করুণাময়ী মন্দিরের বারান্দায় বসে খেলা করতেন রাখাল মহারাজ। কালী বা কৃষ্ণ বিষয়ক গান গাইতে গাইতে বোধনতলায় ঘুরে বেড়াতেন এবং দুর্গাপুজোর শুরু থেকেই পাকাপাকিভাবে তার স্থান হতো দুর্গা দালানে। কুমোর মাটির প্রতিমা তৈরি করতেন আর রাখাল মহারাজ দেখতেন কেমন করে মৃন্ময়ী মা চিন্ময়ী হয়ে উঠছেন। পুজোর সময় তিনি এক দৃষ্টিতে চেয়ে থাকতেন মায়ের দিকে। দেখতে দেখতে রাজা মহারাজের মন সেই ভাবালোকে ভেসে যেত। পরবর্তীকালে তিনি যখন সন্ন্যাস গ্রহণ করেছেন এবং রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ, তখনও এসেছিলেন নিজের গ্রামে, কিন্তু বাড়িতে যাননি, বসেছিলেন বোধনতলায়, যেখানে কেটেছিল তাঁর শৈশবকাল। ছেলের আসার সংবাদ পেয়ে মা হেমাঙ্গিনী দেবী ছুটে এসেছিলেন। তখন তার দু চোখ দিয়ে জল, মাকে প্রণাম করে তার অশ্রু সজল চোখ মুছে দিয়েছিলেন ঠাকুরের রাখাল রাজা। শুধু রাজা মহারাজ নয়, কত সাধুর পদধূলিতে পবিত্র এই দালান। শিবানন্দ মহারাজ, মঠ মিশনের অনেক সন্ন্যাসী এসেছিলেন, আজও আসেন নিজেদের ভক্তি অর্ঘ্য উজাড় করে দিতে। এরপরেই হয় নবমী সন্ধি পুজো, দুর্গোৎসবের অষ্টমীর শেষ দণ্ড আর নবমীর প্রথম দণ্ডকে মোট আটচল্লিশ মিনিট, চব্বিশ মিনিট এবং চব্বিশ মিনিট। সেই আটচল্লিশ মিনিটকে সন্ধি মুহূর্ত, যেখানে রামচন্দ্র রাবণের দশটি মাথা কেটে তাকে নিহত করেছিলেন। বলা হয় অন্য মতে দেবীর প্রসন্নতা লাভ করার জন্য রামচন্দ্র একশো আটটি পদ্ম নিবেদন করেছিলেন। এই সন্ধি পুজোর শুভক্ষণে দেবী মূর্তির সামনে জ্বালানো হয় একশো আট প্রদীপ। তার আগে একশো আটটি পদ্ম দিয়ে মাকে অর্চনা করেন পুরোহিত। প্রথম প্রদীপটি জ্বালান তিনি নিজে, তারপর পাঁচ শরিকের বাড়ির পুরুষরা প্রদীপ জ্বালান। আগে মেয়েদের এই প্রদীপ জ্বালানোর অনুমতি ছিল না, বর্তমানে মেয়েরাও এই প্রদীপ জ্বালান। এবং আগে সন্ধি পুজোর সময় ঘোষবাড়ির পুজোয় বলি হতো, কিন্তু কোনো কারণে বাধা পড়ায় সেই বলি বন্ধ হয়ে যায়। কিন্তু বলির প্রতীক হিসাবে খাঁড়াটি মায়ের কাছে রাখা হয়। অষ্টমীর পর আসে নবমী। নবমীর অর্থই হচ্ছে বিদায়ের ক্ষণ। সারা বছরের সব দুঃখ কষ্ট বলে প্রাণ ভরে মাকে দেখে নেওয়ার দিন। এই দিনের পুজোর বিশেষত্ব হলো একই সঙ্গে দালানে মা দুর্গা, কুলদেবতা নারায়ণ এবং সারদা মায়ের পুজো হয়। এরপর হোম হয়, মন্ত্র উচ্চারণে গম গম করে গোটা দুর্গা দালান, এবং যেন এইখানকার আধ্যাত্মিকতাকে ছাপিয়ে যায়, তখন একটা অন্য তন্মাত্রা প্রবেশ করে। এবং তারপরেই দশমী।
সকালের পুজো শেষ করে বিসর্জনের পালা হয়। শোভাযাত্রা করে বাড়ির এবং গ্রামের সকলে শ্রী শ্রী করুণাময়ী মন্দির এবং বোধন বেদি সাতবার প্রদক্ষিণ করেন। তারপর দালানের বেদি থেকে মায়ের প্রতিমা নামিয়ে একদিকে রাখা হয়। বিকালে বাড়ির বউরা মাকে সিঁদুর মিষ্টি দিয়ে বরণ করেন। মায়ের কানে কানে বলেন, মা তুমি আবার এসো। বাঁশের ভাড়ায় প্রতিমা তুলে কাহার সম্প্রদায়ের লোকেরা মাকে নিয়ে যায় টাকি রোডের ধারে দত্তপুকুরে। পথে পথে প্রাচীন আভিজাত্যের প্রতীক হিসাবে সেজো মেজো ও ছোট বাড়ির সামনে মাকে নামানো হয়। দত্তপুকুরে বিরাট কলার ভেলা আগে থেকে তৈরি থাকে, তার উপর চাপিয়ে সাতবার ঘুরিয়ে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এবং পুকুরের পাড়ে বিরাট মেলা বসে। আগে গোটা অঞ্চলেই একটা মাত্রই পুজো হতো, এখন অনেক পুজো হয়েছে, কিন্তু এই ঘোষবাড়ির প্রতিমা নিরঞ্জন আগে হবে, তারপর অন্যান্য প্রতিমা নিরঞ্জন হয়। এবং সেই সময়ও সেই ছোট্ট ছোট্ট মেয়েরা, আমরা ভাব নেত্রে যদি দেখি, সেই ফ্রক পরা ছোট্ট ছোট্ট মেয়ে ঘুগনি খেত, আলুরদম খেত, আর বাবা মায়ের কাছ থেকে আবদার করে, ঠাকুমা দিদাদের কাছ থেকে আবদার করে পয়সা নিয়ে অল্প পয়সাতেই সেটি খেত, কিন্তু মেলার মধ্যেই তাদের একটা আনন্দ ছিল। আজও গ্রামের মায়েরা মুখ চেয়ে বসে থাকেন যে তাদের সেই মেয়েরা, বিবাহিত মেয়েরা ফিরে আসবেন। বাবারা ছলো ছলো আঁকিতে ওই দুর্গা দালানে গিয়েই মা দুর্গার মধ্যে তাদের নিজেদের মেয়েকে খুঁজে পান। বিসর্জনকারী সকলেই ভিজে কাপড়ে দালানে আসেন, কঞ্চির কলমে আলতা দিয়ে বেলপাতায় দুর্গা দাম লেখেন। তারপর সকলের মধ্যে মিষ্টি বিতরণ হয়। চলে শুভ বিজয়ার আলিঙ্গন এবং প্রণাম। একে একে সকলে ফিরে যান, কিন্তু ওই দালানের দিকে তাকালে মনটা ভারাক্রান্ত হয়ে যায়। আবার অপেক্ষা করে সেই দালান এক বছরের জন্যে। ততদিনে চলে প্রার্থনা আর প্রতীক্ষা আর সকলকে ভালো রাখার, ভালো থাকার এক প্রার্থনা। রাজা মহারাজের এই শিকড়াকুলীনের দুর্গোৎসব, দুর্গা দালান সত্যি সত্যি আমাদের মনকে যেন ভাবিয়ে তোলে। বারবার মনে হয় যে লীলাময়ী মায়ের এই বিভূতি, লীলাময়ী মায়ের এই যে প্রকাশ, যেখানে শুভ অশুভ সবই তাঁরই রূপ, শুধু তার দশ প্রহরণ ধ্বংস করুক আমাদের অশুভ চেতনাকে, তার জ্ঞান জ্যোতি ছিন্ন ভিন্ন করে দিক সমস্ত ভ্রান্তি, মোহ, অন্যায় এবং অপ্রেম। নিখিল মাধুর্যের আশ্রয় বিশ্বজননীকে আবাহন করে যেন নির্মূল করে দিতে পারি আমরা কঠোরতা এবং নিষ্ঠুরতা। আমাদের নিরাময় হোক সকলের দেহের মনের যত ক্ষত। আমরা যেন বারবার বলি, মা আবার এসো, তুমি জাগো, আমাদের ক্ষুদ্র আমিকে তোমার অপ্রতিহত তেজে তুচ্ছ করে তুমি জেগে ওঠো। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।